কি করেছো এটা? কি করেছো তুমি বলো? এরকম গাড়ির রিমোটের পেছনটা দিয়ে তুমি কি করছো এটা?
হুম।
হুম, কি করছো? সিঁদুর পরছো? হ্যাঁ,
ছিটে ফেলেছি।
সিঁদুর পরছো তুমি? গাড়ির এই পেছনটা দিয়ে লিপ বাম দিয়ে সিঁদুর পরছো? কিন্তু ওটা তো লিপে লাগায় রুহি, ওটা তো ঠোঁটে লাগায়।
না, ছুটে যাকে
তাহলে ঠোঁটে লাগায় না? তাহলে তুমি তো সিঁদুর পরছো কেন?
উপর।
কপালে, কপালে সিঁদুর পরছো?
হ্যাঁ।
কি পরছো তুমি? কি পরছো ওটা? সিঁদুর পরছো? হাই হাই রে, এই যে সিঁদুর পরেছে নেনি। কি ওরে বাপরে, সিঁদুরে হাত দেওয়া যাবে না। কার মঙ্গল কামনায় সিঁদুর পরছে কে জানে? হ্যাঁ রে, কার মঙ্গল কামনায় সিঁদুর পরছে?
সর সর গেটে সর।
কি?
হুম।
ও আয়নায় দেখতে পাচ্ছে না, এখানে একটা আয়না আছে, সে আয়নায় দেখে দেখেও সিঁদুর পরছে। তাই বলছে সর সর, দেখি সর। তা কি হচ্ছে রুহি, এবার তো বকা খেতে হবে, মাথায় কিন্তু শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু করলে তো খুব কাঁদে, চোখে বোধহয় ঝাল আর কি যেন ঝাল লাগে চোখে, আমরা কি বলি চোখে লাগলে ইয়ে হয় জলে, ও বলে চোখে ঝাল লেগেছে। এবার তো চোখে ঝাল লাগবে, শ্যাম্পু করলেই তো চোখে ঝাল। কই পড়ো দেখি কিরম করে সিঁদুরটা পড়েছো, দেখি কিরম করে পড়েছো, দেখাও আমাকে। বাবা, এই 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 এ কি, এটা আবার কি ধরনের সিঁদুর পরা? এই লিপ বামগুলো আমার শেষ করে দিল। আমি ওই লিপ বাম লাগাই দিয়ে মাঝে মাঝে এখানে ওখানে ভুলে যাই, রেখে দিই।
চলা হাত ওই গাড়ি,
আমার আবার একটা বদ অভ্যাস আছে, সবসময় লিপে হাত ধোবে কেন?
হাত ওই গাড়ি।
সিঁদুর পরা হয়ে গেছে?
এ মা,
তোমাকে সিঁদুর পরে কেমন লাগছে?
পাই
ভাল লাগছে?
পাই না।
পায়ে নপুর, ও নপুর খুলে যাচ্ছে। বেশ, আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়া। ও বাবারে, আমি পরিয়ে দিচ্ছি, কান্দে না কান্দে না, আমি পরিয়ে দিচ্ছি।